আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা রমজান মাসের প্রায় শেষ প্রান্তে। আজকে অস্ট্রেলিয়াতে টোয়েন্টি নাইন মার্চ, উনত্রিশে মার্চে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ উনত্রিশটা রোজা কমপ্লিট করছি। সারাদিন রোজা শেষে বা জব শেষে সারাদিন এই কোশ্চেনটাই মাথায় ছিল যে আসলে ঈদ কবে অস্ট্রেলিয়াতে, এখানে কি রোজা উনত্রিশটা হবে নাকি তিরিশটা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়ান অফিসিয়াল আপডেট অনুযায়ী এখানে আলহামদুলিল্লাহ আমরা তিরিশটা রোজা করতে পারবো এবছর। That means Eid হচ্ছে থার্টি ফার্স্ট অফ মার্চে এখানে মানডেতে। সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা হতে পারে যদি তিরিশটা রোজা হয়ে থাকে ডিপেন্ডিং অন মুন সাইটিং, তাহলে কিন্তু ঈদ হতে যাচ্ছে বাংলাদেশের মঙ্গলবারে, that means first of এপ্রিলে। আমরা এখানে কিন্তু ফার্স্ট অফ মার্চ থেকে রোজা শুরু করি, তো উনত্রিশের তারিখে আজকে আমাদের আলহামদুলিল্লাহ উনত্রিশটা কমপ্লিট হয়। আর অফিসিয়াল নিউজ অনুযায়ী কিন্তু তিরিশটা রোজা হবে আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে সারাদিন যেহেতু এই কোশ্চেনটা নিয়ে মাথায় ঘুরপাক খাচ্ছিল, তো আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করি বা শেয়ার করি যে অস্ট্রেলিয়াতে ঈদ হতে যাচ্ছে অফিসিয়াল নিউজ অনুযায়ী থার্টি ফার্স্ট অফ মার্চ মানডেতে। That brings আরেকটা কোশ্চেন যেটা আসলে সবসময় আমরা পেয়ে থাকি যে আসলে অস্ট্রেলিয়াতে ঈদের সময় সরকারি ছুটি আছে কিনা, আমরা কি জব থেকে ছুটি পাই কিনা, কিভাবে সেলিব্রেট করি ঈদগুলো এখানে। তো মূল কথা হচ্ছে অফিসিয়ালি ঈদের ছুটি নেই কোনো। তো আমরা যদি অফিসিয়ালটা ফলো করি তাহলে কিন্তু আমাদের এমনও অনেক সময় গেছে যে আমরা ঈদের দিনও কাজ জবে অ্যাটেন্ড করছি বা কাজ করা লাগছে। তো সরকারি ছুটি না থাকলেও হয় কি, আপনি যদি জব ক্ষেত্রে ম্যানেজ করতে পারেন, ওরা আপনাকে এই কালচারাল ছুটিটা বা আপনার ফেস্টিভগুলো পালন করার জন্য ওরা লিভ দিয়ে থাকে, আপনি যদি ওভাবে প্রপারলি অর্গানাইজ করতে পারেন। অনেক ওনার বলেন বসেস, ওরা অনেক ফ্রেন্ডলি এ ব্যাপারগুলো নিয়ে। তো as long as you keep a good discussion about it আর আপডেটে রাখলে ছুটি পাওয়াটা অসম্ভব হয় না, বাট অবভিয়াসলি কাজের চাপের উপরে ডিপেন্ড করে। তো বাংলাদেশের মতো এখানে অত লাকি না আমরা যে ঈদের ছুটিগুলো বাংলাদেশের মতো করে উদযাপন করতে পারি ওরকম। বাট যেহেতু ফ্যামিলি নিয়ে সবাই একটু সময় স্পেন্ড করার চেষ্টা করি, তো আগে থাকতে আমরা চেষ্টা করি যে ম্যানেজ করা, ম্যানেজ করে অ্যাটলিস্ট ঈদের দিনটা ছুটিটা রাখা। নামাজ এখানে ঈদের নামাজ অনেক তাড়াতাড়ি শুরু হয়, প্রায় সাতটা থেকে আটটার ভিতরে ফার্স্ট জামাতটা তো শেষ হয়ে যায়। ঠান্ডা থাকে অনেক সময়, সো এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে আমরা কিন্তু সকালে নামাজটা সম্পন্ন করি before seven thirty, before eight o'clock. তারপরে family time, and then next day তো হয়তো প্রবাবলি যদি উইকেন্ড না থাকে জবে অ্যাটেন্ড করা লাগে। তো মূল কথা হচ্ছে যে অফিসিয়াল কোনো ছুটি নেই এখানে, শুধুমাত্র ক্রিসমাসের ছুটি থাকে অফিসিয়ালি, আর অন্য কোনো ফেস্টিভে ওরা অত অন্য কোনো দেশের ফেস্টিভে অত ই করে না। বাট আপনি যদি ম্যানেজ করতে পারেন ছুটি পাওয়াটা কোনো ই না, কারণ লাইক I said ওরা অনেক ফ্রেন্ডলি এই ব্যাপারগুলোতে, ওরা আসলে অ্যালাউ করে বসগুলো বা জব ক্ষেত্রে, তো প্রবলেম হয় না আর কি। তো আপনারা যে যেখানে যত তারিখে ঈদ পালন করুন না কেন সবাইকে ঈদ মুবারক। আশা করি এই সময়গুলো আপনাদের সবাই ভালো যাবে, সবাই দোয়াই মনে রাখবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Eid Mubarak.